মা আমিনার ঘরে খোদার নূর ঝরে যায়, খোদার নূর এসেছে তাই ঘুরে ডানা যে বিছায়। মা আমিনার ঘরে খুশির মেলা বসে যায়, খোদার নূর এসেছে তাই ঘুরে ডানা যে বিছায়, খোদার নূর এসেছে তাই ঘুরে ডানা যে বিছায়। ফেরেশতারা এসে নবীর সালাম জানায়, ফেরেশতারা এসে নবীর সালাম জানায়, নবীর চোখে মুখে ঠোঁটে চুমা দিয়ে দেয়, নবীর চোখে মুখে ঠোঁটে চুমা দিয়ে দেয়। মা আমিনার ঘরে খুশির নূর ঝরে যায়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়। আমার আপনার নবী দিন তো জাহানের বাদশার এই দুনিয়ায় যখন আগমন করলেন, তার তানার সূচনা সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। দিনের আলো রাতের আধার তারা নেভে জ্বলে, দিনের আলো রাতের আধার তারা নেভে জ্বলে, এই দুনিয়ায় সবাই আমার নবীর কথা বলে, এই দুনিয়ায় সবাই আমার নবীর কথা বলে। হাসলে নবী মুক্তা ঝরে, কাঁদলে আরশ নড়ে, নবীর চোখে ভালোবাসার নূর ঝরে পড়ে, নবীর চোখে ভালোবাসার নূর ঝরে পড়ে। মোর নবীর গায়ের ঘাম মেশকে আম্বারের সমান, যার দেখলে মনে হয় গো পেলাম জান্নাতে আরাম, যার দেখলে মনে হয় গো পেলাম জান্নাতে আরাম। মা আমিনার ঘরে খোদার নূর ঝরে যায়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়। আমার আপনার নবী দিন দো জাহানের বাদশা, বাড়িতে একদিন 70 জন মেহমান এসেছে। আমার আপনার নবী মা খাদিজা বলছে, ওগো খাদিজা, আমার এই মেহমানদেরকে মেহমানদারি করো। তো মা খাদিজা বলছে, আমি কেমন করে মেহমানদারি করব, আমার বাড়িতে তো এক ঘটি দুধ ছাড়া আর কিছু নেই, এই 70 জন মেহমানকে আমি কেমন করে মেহমানদারি করব। আমার আপনার নবী দিন দো জাহানের বাদশা বলছে, বিসমিল্লাহ বলে শুরু করো। তারপরে সেই সম্পর্কে অতি মূল্যবান কথায় বলছে দেখুন।
বলছে দেখুন, 70 জন মেহমান গেল আমার দয়ার নবীর কাছে। নবীজি বলে দাও না খাদিজা ঘরেতে যায় আছে। নবীজি বলে দাও না খাদিজা ঘরেতে যায় আছে। খাদিজা বলে এক ঘটি দুধ আছে শুধু ঘরে, 70 জন মেহমানদের দেব কেমন করে, 70 জন মেহমানদের দেব কেমন করে। নবী বলে বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করো, পেট ভরে মন ভরে যে যত খেতে পারো, পেট ভরে মন ভরে যে যত খেতে পারো। মোর নবী হুকুম দেয় সবাই পেট ভরে খায়। ঘটির দুধ যেমন ছিল ঠিক তেমনি রয়ে যায়, ঘটির দুধ যেমন ছিল ঠিক তেমনি রয়ে যায়। একবার সুবহানাল্লাহ বলবে না? একবার মনে মনে আমার মা বোনেরা সুবহানাল্লাহ বলবে না? চিল্লে বলতে হবে না, সুবহানাল্লাহ বলবে না? ঘটির দুধ যেমন ছিল ঠিক তেমনি রয়ে যায়, মা আমিনার ঘরে খোদার নূর ঝরে যায়। কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়। শেষ কথায়, অতি মূল্যবান কথায় কবি বলছে দেখুন, তুমি গাড়ি করো, তুমি গাড়ি করো, বাড়ি করো, নামাজ পড়ো তবে। তুমি গাড়ি করো, বাড়ি করো, নামাজ পড়ো তবে। এই দুনিয়ায় নামাজ ছাড়া সবই কিছু তোর হারাম হয়ে যাবে, নামাজ ছাড়া সবই কিছু তোর হারাম হয়ে যাবে। যতই তুমি হও না জ্ঞানী, থাক না যতই দাম, আখিরাতে আমল ছাড়া নেই কোনো তোর দাম, আখিরাতে আমল ছাড়া নেই কোনো তোর দাম। তাই বলে কবি সাদাম, সে আসল বুদ্ধিমান, যে দুনিয়াতে করে নিল আখেরি সামান, যে দুনিয়াতে করে নিল আখেরি সামান। মা আমিনার ঘরে খোদার নূর ঝরে যায়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়, কোকিল কলে মা শোনায় ময়ূর পেখম মেলে দেয়।